নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রান্না করব সবজি সবজি এবং সাবুদানা দিয়ে সবজি রান্না করব। সবজিগুলো আমরা এভাবে কিউব করে কেটে নিয়েছি। আমরা এখানে পাঁচ রকমের সবজি নিয়েছি। ঠিক এভাবে আপনারা কিউব করে কেটে নেবেন। এখানে এক কাপ পরিমাণের মতো সাবুদানা আমরা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, এখানে আধা চা চামচ পরিমাণ মতো ঘি এবং গোটা কয়েক জিরে। আর এখানে আমরা নিয়েছি দুটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি এবং কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি। চলুন সাবুদানা দিয়ে সবজি রেসিপি তৈরি করছি। প্রথমে আমরা চুলাটা চুলা হাইতে করে দিয়ে দিব এবং ঘিটা গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে, ঘিগুলো দিয়ে দিব। ঘি গলে গেলে আমরা এখানে কয়েকটি জিরে দিয়ে দিব। জিরেগুলো লালচে কালার হয়ে গেলে এখন আমরা সবজিগুলো এর মাঝে দিয়ে দিব। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিতে, আপনারা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। এখানে আমরা দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিব। কাঁচা লঙ্কা সহ সবজিগুলো আবার ভালো করে কষাতে হবে। সবজিগুলো কষানো মোটামুটি হয়ে গেলে তারপরে আমরা এখানে কিছু প্রয়োজন মতো লবণ ইউজ করব। এখানে আমরা আধা চা চামচ পরিমাণের মতো লবণ দিয়েছি। এখন লবণগুলো সবজির সাথে ভালোভাবে মেশাতে হবে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দিব। সবজিগুলো যেন জলে ডুবে থাকে। এখন আমাদের আরেক আরেকটু জল প্রয়োজন হবে। এখন আমরা সাবুদানাগুলো দিয়ে দেব। সাবুদানা দেওয়ার পরে বাটিটা ধুয়ে এক বাটির মতো আমরা সাবুদানা বাটির পরিমাণে জল দিয়ে দিব। দেখেন আমাদের সবজিগুলো কিন্তু ডুবে গিয়েছে জলে। এখন আমরা সবজিগুলো ভালোভাবে নাড়তে হবে। আপনারা প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এখন আমরা সবজিগুলো ঢেকে দেব। ঢাকনা খুলেছে, দেখুন আমাদের সবজির মধ্যে বলক আসছে। এখন সবজিগুলো আমরা উল্টিয়ে পাল্টিয়ে নেব। এখন আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আমরা এখন এখানে কিন্তু আমরা কোনো হলুদ এবং লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। এখন আমরা সবজিগুলো ঢেকে দিব। আপনারা চাইলে সবজিগুলো এখানে আপনারা একাদশীতেও খেতে পারেন। সবজিগুলো ছোট বড় সকলেরই পছন্দ, দেখতে ঠিক চাইনিজের মতো। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং বাচ্চাদেরও দিবেন। যেসব ছেলেমেয়েরা সবজি খেতে চায় না, ঠিক এভাবে রান্না করে দিলে ছেলেমেয়েরা অবশ্যই খেতে নেবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটি করে দেখেন আমাদের সবজিগুলো, সাবুদানাগুলো প্রায় ফুটে গিয়েছে। আমাদের সবজিগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। এখন দেখব, দেখেন আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটু বেশি কিছুক্ষণ চুলে আঁচটা কমিয়ে দিয়ে, চুলার আঁচটা কমিয়ে আমরা আবার ঢেকে দিব এবং ভালোভাবে উল্টিয়ে নিতে হবে। আমাদের কপিগুলো আরেকটু সিদ্ধ হবে এবং আমরা এই জন্য আবার একটু ঢেকে দিব। আপনারা এখন ঠিক এভাবে বাসায় সবজি করে রান্না করবেন। এবং আমরা ঢেকে দিব। আমাদের সবজিগুলো হয়ে গিয়েছে। দেখুন আমাদের সবজিগুলো সাবুদানাগুলো ফুটে গিয়েছে এবং সবজির ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এখন আমরা ধনে পাতাগুলো কুচিগুলো দিয়ে হালকা পরিমাণে একটু ছেনি দিয়ে একটু এপাশ ওপাশ উল্টিয়ে দিয়ে আমরা আবার ঢেকে দিব। সবজি ধনে পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে নিব। এখন আমরা একটু ঢেকে দিব। এক থেকে দুই মিনিটের মতো ঢেকে দেব। ঢাকনা খুলেছি, দেখেন আমাদের সবজিটা হয়ে গিয়েছে। আপনারা প্লিজ আপনারা আমাকে কমেন্টসে জানাবেন সবজিগুলো কেমন হলো। সাবুদানা দিয়ে সবজি রেসিপি এখন আমরা নামিয়ে নিব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের সবজিটি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.